মানুষের ভোটের অধিকার ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সোমবার নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, বিএনপি অনেক আগেই সংস্কারের লক্ষ্যে একত্রিশ দফা দিয়েছিল।
দেড় দশক পর শহরের বালুডাঙ্গা এলাকার একটি মিলনায়তনে নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন। সম্মেলন ঘিরে সোমবার সকাল থেকেই শহরের বিভিন্ন এলাকা থেকে মিছিল স্লোগান নিয়ে সম্মেলনের দিকে আসতে থাকে নেতাকর্মীরা। বিকেলে সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, মানুষের ভোটের অধিকার ভণ্ডুল করতে ষড়যন্ত্র শুরু হয়েছে।
দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে, মানুষের ভোটের অধিকার যাতে বাস্তবায়িত হতে না পারে, সেইটাকেও ভুন্ডল করে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র শুরু হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্বৈরাচার পালিয়ে গেলেও ফ্যাসিস্ট সরকার সব সেক্টর ধ্বংস করে দিয়ে গেছে বলে জানান তিনি।
স্বৈরাচার পালিয়ে গেছে, সে কিভাবে প্রত্যেকটি সেক্টরকে, শিক্ষাক্ষেত্র বলুন, স্বাস্থ্যক্ষেত্র বলুন, অর্থনৈতিক বলুন, বিচার ব্যবস্থা বলুন, আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলুন, প্রত্যেকটি সেক্টরকে কিভাবে তারা নিজেদের স্বার্থ বজায় রাখার জন্য ধ্বংস করে দিয়েছিল।
তারেক রহমান বলেন, সংস্কার নিয়ে এখন সবাই সরব হলেও বিএনপি অনেক আগেই সংস্কারের জন্য একত্রিশ দফা ঘোষণা করেছিল।
এই সংস্কারগুলোর বিষয় আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে থেকে দুই আড়াই বছর আগে, সেই সময় আমাদের দল বিএনপি বাংলাদেশের মানুষের সামনে এই একত্রিশ দফা উপস্থাপন করেছিল।
কেউ যেন নিজের স্বার্থের জন্য দলকে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Jubair Rajin, desk report, news twenty four.